আজকে রেসিপি হচ্ছে মিক্স ডাল সবজি। তার জন্য আমি প্রথমে শীতকালীন সবজি ছয় সাত প্রকার এখানে কিউব করে কেটে নিছি। তার মধ্যে দেড় কেজি পরিমাণ বুটের ডাল, অল্প একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে যতটুকু লবণ প্রয়োজন হয়। দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব। ভালো মতো মিক্স করে অল্প একটু পানি দিয়ে ভেজিটেবলটা সিদ্ধ করার জন্য সুন্দর করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। যখন আপনার ভেজিটেবলটা সিদ্ধ হয়ে যাবে এরকম, এরপরে বাগার দিব। বাগারের জন্য সয়াবিন তেল, শুকনো আস্ত মরিচ, আস্ত জিরা, দারচিনি, এলাচি, পেঁয়াজ এবং রসুন এটা সুন্দর করে ফ্রাই করে বাগারটা দিয়ে দিব। বাগারটা দিয়ে নাড়াচাড়া করে দুই তিন মিনিট রান্না করে নিব। এরপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এভাবে একবার ট্রাই করে দেখুন, অনেক মজা হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।